আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সকলের সামনে। তো দেখতে পাচ্ছেন, প্রথমে কিন্তু আমি একটি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম এবং সরিষার তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। ও হ্যাঁ, আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একসাথে বরবটি এবং ভেন্ডি ভাজি। খুবই মজাদার এবং গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরই মাঝে আমি সরিষার তেলটাও দিয়ে দিলাম। আর যখন করতেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এরই মাঝে কিন্তু আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিচ্ছি। সবাই যে আমার আপনজন, সবার সহযোগিতার কারণেই কিন্তু আজকে আমি এত দূর অগ্রসর হতে পেরেছি। আপনারা যদি সহযোগিতা না করতেন তাহলে কি আমি এত দূর আসতে পারতাম? তা কখনোই সম্ভব ছিল না আমার পক্ষে। সেজন্যই আপনাদের সাথে সবগুলো ভিডিও কিন্তু আমি শেয়ার করে থাকি। এরই মাঝে কিন্তু আমি চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। আমি যখন করতেছি ভাবলাম আমি আমার ভাই বোনদের সাথে শেয়ার করি। এরই মাঝে কিন্তু আমি টমেটো কুচিও দিয়ে দিলাম এবং কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। খুবই মজাদার একটি খাবার এটি। শুধুমাত্র আমি খাবো আর আমার সহপাঠীরা দেখবে না, তা কী করে হয়? আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। যেহেতু আমরা এক একজন এক এক জেলার মানুষ, তাই সবাইকে একসাথে করা তো সম্ভব হয় না, অন্ততপক্ষে দেখানো তো সম্ভব হয় সম্ভব হয় ভিডিওর মাধ্যমে। এরই মাঝে কিন্তু আমি কষানোর জন্য পানিটাও দিয়ে দিলাম। এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম। আর এগুলোকে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে প্রথমে কষিয়ে নেব। ও হ্যাঁ, আগের থেকেই কিন্তু আমি বরবটি এবং ভেন্ডিগুলোকে ছোট ছোট করে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এগুলো একসাথে আমি ভাজি করব। আর এই ভাজিটা যে কতটা স্বাদ আসলে না খেলে বোঝা যায় না। দেখতে পাচ্ছেন এগুলো আমি একসাথে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই ভাজিটা কিন্তু আমার পরিবার সবাই পছন্দ করে থাকে। আর এই ভাজিটা যখন করে থাকি তখন কিন্তু আমি একটা টকও তৈরি করে থাকি এই ভাজিটা দিয়ে খাওয়ার সময়, খাওয়ার জন্য। আর আমি টকটা কিভাবে করে থাকি লেবুর, আমরা চট্টগ্রাম ভাষায় এটাকে লেবুর কাজি বলে থাকি। এরই মাঝে কিন্তু আমি বাকি টমেটো দিয়ে দিলাম এবং ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। আর লেবু কাজিটা আমি কিভাবে করে থাকি সেটা কিন্তু আমার পেজে দেওয়া আছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, যাতে দূর দূরান্তের মানুষরাও, আমার শুভাকাঙ্ক্ষীরাও, আমাদের সবার পরিচিত মানুষগুলো যাতে দেখার সুযোগ পায় সেই জন্য। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেলো আমার চিংড়ি মাছ দিয়ে একসাথে ভেন্ডি এবং বরবটি ভাজি। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখতে পাচ্ছেন। তো আজ এতটুকু, অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।